হ্যালো বন্ধুরা, চলে এসেছি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আমি শুক্লা কাবাসি ডেইলি লাইফস্টাইল থেকে সবাইকে জানাই নমস্কার। কেমন আছেন সবাই? দেখুন আমার ছোট্ট বাগানতে চলে এসেছি। চন্দ্রমল্লিকা নিচে একটা দিয়েছি, নিচে দিলে নাকি খুব ভালো ফুল হয় আর গাছটা অনেক দিন বাঁচে। দেখুন এই যে চন্দ্রমল্লিকার গোড়া দেখা যাচ্ছে, এখান থেকে এই হয়েছে, প্রচুর কুঁড়ি হয়েছে। এই দেখুন এই কালারটা খুব সুন্দর, তাই না বন্ধুরা? আপনাদের কেমন লাগে এই চন্দ্রমল্লিকার এই ফুলের কালারটা? এখন তো এইটা দেখাচ্ছি, যখন ফুটবে ফুলটা তখন আপনাদেরকে দেখাবো। দেখুন গাঁদা গাছও বসিয়েছি, এই যে কুঁড়ি হয়েছে। এই যে ইনকাগুলো আর একটু বড় হবে, দেখুন দেখতে পাচ্ছেন? এই দেখুন ইনকা, একে আরও বড় হবে গাছ ফুলটা, এরকম বড় থাবা হয়। তো প্রচুর কুঁড়ি হয়েছে, যেহেতু নিচে দেওয়া। এই একটা আছে, দুটোই একই কালার। ওখানে একটা আছে, ওই যে বড় বড় পাতা দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে, এটা আমার ওই কি বলে ওটাকে, নামটা ভুলে যাচ্ছি, মনে পড়লে আপনাদের সামনে বলছি। এই দেখুন এই গোলাপ গাছটায় দুটো দেখিয়েছি আপনাদেরকে, কুঁড়ি ছিল, তো ফুলও ফুটেছিল বড় বড়। আমি এক জায়গায় বাড়ি ছিলাম না, তো চুরি হয়ে গেছে গাছটা থেকে ফুল দুটো। এইটা হচ্ছে কাঠগোলাপ বা সাদা কাঠ চাপা যাকে বলে, সাদা রঙের হয় সেই গাছটা। দেখুন বড় হয়েছে গাছটা। এখানে আমার ছোট্ট একটা বেল গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বেলের পাতা, এই দেখুন। তো আর এই যে দত্তপ্রিয়া, দেখুন গাছটা কত বড় হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে গাছটা এই ছিল, এই বড় হয়েছে, কেটে দিয়েছিলাম তো এত বড় হয়েছে। আর কুন্দ ফুল বলে, ওই দেখুন দেখাচ্ছি জুম করে, ওই যে ওখানে হয়ে আছে, দেখাতে পাচ্ছি কি? এই যে, এই যে, এই যে কুন্দ ফুল, এই কুন্দ ফুলের গাছ, গাছটা কোথায় উঠেছে দেখবেন, এই দেখুন মোটা শিকড় চলে গেছে। এই দেখুন পাশে স্কুল, তাই বেশিক্ষণ এ করতে পারবো না, আওয়াজ আছে, স্কুলে গান হচ্ছে। তো এই ছিল আমার ব্লগ। ছোট্ট একটা পেয়ারা গাছও আছে। তো আমার ব্লগ আপনাদের কেমন লাগে একটু জানাবেন। তো কীরকম ধরনের আপনারা ভিডিও দেখতে চান তাও জানাবেন। আমি আপনাদের সামনে চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও আনার। তো এই একটু বড় ভিডিও না দিলে হয় না, তো ডেইলি লাইফস্টাইল যেহেতু ওই জন্যে দিচ্ছি। এখানে একটা কি বলে ওটাকে, কদবেল গাছ আছে, গাছটা বসাবো, বা বড় বাগান আছে সেখানে বসাবো। এইটা হচ্ছে এই শান্তিনিকেতনে দেখা যায়, কি নামটা আমি ভুলে যাচ্ছি বন্ধুরা, নামটা তোমরা যে জানলে একটু জানাবে। এই দেখো বড় বড় পাতা, এখনও একটু করে বড় হয়েছে। তো এই ছিল আমার ব্লগ। দেখুন ইনকাগুলো কত বড় হয়েছে। তো চলুন আজকে এই পর্যন্তই। এই যে বেল গাছ, তো আমার ছোট্ট বাগানের জন্য বাগান দেখালাম, আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগে একটু বলবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট, পারলে একটা শেয়ার করবেন। কেমন? আজকে এই পর্যন্তই, টাটা।